আমি বলে রানবার পাই না, জীবন ভরা বুদ্ধি করে রানলাম, অন বলে রানতারি না। বুদ্ধি করে রান্দা দেখা দিতাম না।
रुको जरा,
No, no, no.
ওহন কে ওহন তার হগলে তেলের ডর নাই ক্যা।
ঠিক বলেছো।
ये सब क्या देखना पड़ रहा है?
আন্ডা হইতো না, আন্ডা সত গোষ্ঠী হওয়ালাম। আমি যদি তলে বইয়া রানতাম তে তো সিটটা না হয় মুহে আমার সারা শরীর তেল আইতো। উর পেতে দিছি লগে লগে যে আমার আন্ডা হয়ে পড়ছে। উর পেতে দিছি ওহন আর তেলের ডর নাই, আব্বা আইবো আর লগে লগে দিলাম খাইলবো।
ঠিক বলেছো।
হই গেল বৌমা, বাদ দেও।
सबर करो।
আন্ডা এনু মানুষ নাই, খাই হেলাই লইয়া।
না না আব্বা দেখতাছি, আইনা কি মনে করছুন আমি নাই আশেপাশে, আমি এনে উর্পের থেকে দেখতাছি সব।
তুমি এনো কে আর আন্ডা এনো কে? এটা আবার কি নমুনা টাঙ্গাইছো?
আব্বা এন থেকে আমি আন্ডা রান্তাছি উর্পেতে।
বাহ, দেখাই দিলা বৌমা, দেখাই দিছো আন্ডা বাবা।
40-এর মধ্যে কত দেবো?
তুমি এনো যে আন্ডা ভরে যেতেছে, নামো নামো আনতে নামো।
নাম তো না, বড়া কাটি সুন্দর করে বানাই লইছি পুরতো কিয়া।
তোমার হরি কো?
আম্মা গর।
No, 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 no.
ডাক দাও, ডাক দাও।
আম্মা আব্বাটা হ্যাঁ রে।
ঠিক বলেছো।
गजब बेइज्जती है।
আব্বা আমার বুদ্ধিটা কিরকম হইছে?
হ্যাঁ, না বুদ্ধি ভালো হয়েছে, তুমি কি লাগে একবার নামো নে, নামো।
না বানে রুম সেট দেয় তো শুন কিয়া।
হ্যাঁ
ও কিসে
এটা
কিসে?
আন্ডা দেখ কই বই বানাইতেছে, কইতা হস? হ্যাঁ গরু আছে দেখ, আন্ডা দেখ, না দিছে একটু ওই বাবা, না দিছে, না দিছে মশলা না কোনো কিছু।
আমি তো গরম আসলাম, তুমি তোরা কে গরমটা?
আমি আন্ডা রান্না তৈরিছি হিত করে খাই, এই আন্ডা করছে নাকি?
এ বোমাটা জ্বালা আছে, প্রত্যেক দিন একটা একটা কাম করে, কুকাম কামের বাবাই জানে না।
আমি পারি না, আর পারি না।
না মাদার সেন্টিমিটার বাচ্চা না হচ্ছে নামা।
নামো বোমা নামা,
আম্মা ইনো এনে হুদে আমার লগে রাগ দেখাইতা শুন, এনে আমি করলাম না কি?
তুমি এনে ওইটা আন্ডা ভাজা লাগবো, আমার ডাক দিলে হলে দেখা দিতাম না।
আম্মা আমি যদি তলের থেকে আন্ডা যদি বাসবার যাইতাম তে তো সিটটা আমার না হয় মই আমার ফেস কাটিং বদলা গেল হইলে সিটটা আয়া হেরিয়া। এর লিগে আমি বুদ্ধি করে উপর থেকে বাঁচতাছি, হগলে তেলের ডর নাই, তেল কি সিটটা আইছে আমার বুগল।
মাদার সেন্টিমিটারের বাচ্চা, তুই খালি নাম আজকে আরে তোর ভূত কই রে? হ্যাঁ আমি কি জানি কই গেছে বাড়ির মধ্যে এটা হইতেছে কি?
আমি কি জানি কই গেছে
হ্যাঁ কি চলতেছে এটা? তুমি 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 তাও কই যা, তুমি তাও কই?
বরজিত আমার বাপ। ও
হ্যাঁ
আব্বা আম্মারে যদি মারতা শুন আরো দুই তিনটা বেশি করে শোয়া দেন, আম্মা এমন আমার লগে বেশি কাটা কাটা করে, আম্মার এই জ্বালা সত্য আমার ভাল লাগে না, এর লিগে আমি উঠে আইছি।
মা না ফুতেরে আমার বিয়া হরাইছি না, আমি 20 মহিষ আনছি বাদ।
তুমি নামা
হ্যাঁ ফুট ঠিক করবে, নাহলে সেটা আমি ভূতের বউ ডাইরেক্ট ছেড়ে দেম, একদম ওয়ান টু মধ্যে ছেড়ে দেম। হ্যাঁ দেরি করতাম না আর। সব বানাস করছে।
বেটা সেট দে হ বেটা বললো কেমন নামা।
দেখছস কি ডা সে তো ভাঙে তো নমুনা নমুনা আরম্ভ করছে ভাই। নাম খালি তুই, তোর বাহেরা যদি আমি ইংরেজিতে না কমাইছি আমার নাম শরীফুল না, তুই নাম বেড়ি খেলি তুই।
আব্বা আব্বা এনে যদি বাঙ্গেল লাইন পরে আমি রান্দাম কিবা?
আয়ু কাজকা আমানুল্লাহ আজকা ভাই তাক বউ কি বারা হ্যাঁ হ্যাঁ আরে বউরা রাহানি আছে শিহাইয়াম। আর তুমি তুমি কাম যদি শিহাই দিবার ভাও তো বউ ভাই থাকবো।
এ বউড়া আমার জিগায় করে না তো কিছু।
জিগাইতো কিডা কিডা জিগাইতো দেখাই দের ভাও না। হ্যাঁ কি জিগাইতো, এটা জিগানের কি আছে? এটা আন্ডা বাজার সাইজ খা। হ্যাঁ নমুনা টাঙ্গাইছে ভাই। হ্যাঁ বোমার তুমি নামো নামো,
না আব্বা, আমি আজ এনতে কেন আব্বা নাই, আনে পুতাইলে পরে নামবাম।
এই যা ঘর যা। নমুনা টাঙ্গাইছে।
আহ বুদ্ধি করে একটা কাম করে পাইলাম না, আমার এই মিশিংটা হারা বাইঙ্গেল অন আমি মাছ আন্ডা কিবা বাজাম, মাছ আন্ডা বাজবার গেলে সিটে মিটে যে বাইয়ে এই ডরে এনহান দেখলাম। আচ্ছা আয়ে লোক পরে নামবাম, ইনতে নাইলে নামতাম না।